পনেরোশো দিলে আমাকে দেওয়া লিখবো, পনেরোশো দিলে আমাকে দেওয়া লিখবো, তোর খবর আছে।
হ্যাঁ, হ্যাঁ, মাল না না দেখতেই দাম কইছে পনেরোশো।
পনেরোশো দিলে গাজাল বাজবে না।
প্রিয় দর্শক, খিরা খিরা কম থাকার কারণে কিন্তু এইটা হচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উনিশে মার্চ রোজ বুধবার আমরা চলে আসছি সেই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর বাজারে চলে আসছি। তো আজকে আপনাদের দেখাবো যে কি পরিমাণ ক্ষীরা বা অন্যান্য তরকারি যেগুলো আছে সেগুলো কি দামটা যাচ্ছে সেটা দেখাবো ইনশাল্লাহ। আর আপনাদের রিকোয়েস্ট করবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সিধুলি বাজারে আপনারা আসতে পারেন, প্রচুর পরিমাণ ক্ষীরা পাবেন। এবং স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া অলরেডি কিন্তু মিষ্টি কুমড়া ওঠা শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছি, তবে যদিও সীমিত, তারপর রেগুলার উঠতেছে। তো আমরা একটু জানবো যে কতদিনের মধ্যে আরও মিষ্টি কুমড়া বেশি আসবে। আর একটা ব্যাপার নিয়ে আলোচনা করবো, আমরা সামনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, সেই হোটেল নিয়ে আমরা আলোচনা করব। তো আসি। এবং সেখানে রোজার মাসে আসলে যেহেতু হাট বাজার মানুষ অনেক দূর থেকে আসে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, যার জন্য নতুন একটি হোটেল খুলেছে এবং কি দামটা হোটেলে খাওয়ার জন্য সেটাও আমি আলোচনা করবো। তো যাই হোক, সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এই এখন তো খুব সীমিত আকারে এই মিষ্টি কুমড়াগুলো আসতেছে, কতদিন আরও লাগতে পারে যে মানুষ যেন দূরে থেকে এসে যেন একটা ছোট কোনো তাক তাক এরকম বুক করতে পারে, তো কতদিন লাগতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ,
ঈদের পরে?
এই হ্যাঁ, ঈদের পরে মাসখানেক লাগবে, গাদি গাদি আসতে মাসখানেক লাগবে।
ও মাসখানেক লাগবে, তবে ঈদের পর থেকে মোটামুটি আর শুরু হবে না?
শুরু হয়, এখনো শুরু হয়েছে বলবো।
ও হয়েছে না? তার দাম টাম বলছে আজকে?
হ্যাঁ, আজকে পাঁচশো বলছে।
ও পাঁচশো টাকা শ না কি?
মুন মুন মুন
ও পাঁচশো টাকা মন। প্রিয় দর্শক, আজকে আমরা যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি এটা পাঁচশো টাকা মন বলতেছে। আপনারা কয় কেজি করে হবে এটা?
গড় এবার দুই কেজি করে আছে গড় এবারে।
দুই কেজি আড়াই কেজি করে হয়, বুঝতে পারছি। ও পাঁচশো টাকা মন বলতেছে। হাজার বলে নাই? হাজার।
না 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 না, ওটা আমার না, ওটা আরেকজন।
ও এটাও কি আপনার? ও এটাও দেখেন প্রিয়। ও এখন তো শুধু এই এই মিষ্টি কুমড়া তো রসুনের মধ্যে হয় নাই, এটা শুধু আলাদা করে লাগানো হয়েছিল। প্রিয় দর্শক, এই যে মিষ্টি কুমড়া লাগাচ্ছে হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথায় কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এক বছর পর দেখা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো কোথা থেকে আসছেন?
আসলাম রাজশাহী থেকে ভাই।
রাজশাহী থেকে।
হ্যাঁ, রাজশাহী থেকে।
ক্ষীরার জন্য না মিষ্টি কুমড়া নিতে আসছেন?
আমরা মিষ্টি কুমড়া, ক্ষীরা।
যাক আলহামদুলিল্লাহ। ভিডিওটা দেখেন নাকি?
জি অবশ্যই দেখি ভিডিও।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। প্রিয় দর্শক, ইনি রাজশাহী থেকে আসছে, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। শুরুতেই চলে আসছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন ভাই, তাহলে ব্যবসাটা এখানকার জন্য ভালো হবে। এবং আর একটা বেনিফিট হচ্ছে, এখানে কিন্তু খাজনা দিতে হয় না, মসজিদ বা মাদ্রাসা আছে সেখানে কিছু টাকা দিতে হয়। প্রিয় দর্শক, ক্ষীরার দাম শোনার আগে আমি আপনাদের একটু হোটেল সম্পর্কে একটু আমি আলোচনা করব। চলুন একটু হোটেলে যাই, হোটেলের কি অবস্থা। আমি আবার বলছি, রোজার মাসে এই হোটেলে ভিডিও করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তারপরে চলুন যাওয়া যাক। আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই সেই হোটেল, মাশাআল্লাহ খুব ভালো। আর আমরা রাইট সাইডে যদি আপনারা যাই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্যাক, ইংলিশে যেটা বলে বস্তা, বাংলায় বলে বস্তা, ইংলিশে স্যাক বলা হয়। তো যাই হোক, স্যাক এটা বিক্রি করা হচ্ছে। এ কত টাকা বিক্রি করতেছো?
একটা বিশ টাকা পিস।
জি জি
এটা কোয়ালিটি ভালো না?
জি, কোয়ালিটি ভালো।
এগুলা কি মানে মিষ্টি কুমড়া কি নষ্ট হবে না? মিষ্টি কুমড়া তুললে ভালো না মানে?
না না না
আলহামদুলিল্লাহ। না মানে বিশ টাকা কম নাই,
না, সতেরো টাকা করে কিনা আমাদের পাইকারি, তিন টাকা লাভ।
ও তিন টাকা লাভ না। যাক, সত্য কথা বলার জন্য প্রিয় দর্শক, যদি আপনাদের বস্তা নাও নিয়ে আসেন টেনশন নাই, এখানে প্রচুর পরিমাণ বস্তা বিক্রি হচ্ছে। এই ভাই বিক্রি, আপনি আপনি ছাড়া কি আর কেউ বিক্রি করতেছে?
জি, আরো আরো তিনটা দোকানে বিক্রি করে।
ও ওটা পরে হবে না?
হ্যাঁ,
ও আচ্ছা। প্রিয় দর্শক, যে হোটেলের কথা বলতেছিলাম চলে আসছিলাম সেই হোটেলে। আমি আবার বলছি, রোজার মাসে এই ভিডিওটা করার জন্য আপনাদের আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে প্রচুর দূর থেকে মানুষ আসে, যার জন্যই কিন্তু এই হোটেলের ব্যবস্থা করা হয়েছে, যেন না খায় মানে না খেয়ে যেন না যাওয়া লাগে আপনাদের। এই যে পরোটা, ডিম, সব কিছু, খিচুড়ি, সবজি আছে না মাশাআল্লাহ।
সবজি,
আমি সব থেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে অ্যারেঞ্জমেন্টটা একবারে সুন্দর, বিউটিফুল আমি বলতে পারি। দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর পরিবেশ। আশা করা যায় যে আপনাদের ঈদের পরে অর্থাৎ রোজা শেষ হলে আপনারা যখন এখানে কেনাকাটা করতে আসবেন, আশা করা যায় আপনাদের সুন্দর পরিবেশে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, নিঃসন্দেহে আশা করা যায়। তো এই ছিল আজকের এই হোটেল সম্পর্কে আলোচনা। হোটেল তো একটাই না ভাই এখানে? আচ্ছা, তো সবাই তো ভালো মতো খেতে পারবে না? আচ্ছা, অবশ্যই ভালোটা খাওয়ানোর চেষ্টা করবেন।
এদের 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 পরে ভাত মাংস পাবে, এদের পরে ভাত মাংস পাবে।
ঈদের পরে ভাত মাংস পাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, এদের পরে ভাত, গরুর মাংস পাবে, ছাগলের মাংস পাবে।
এটা কি কি কিসের মাংস পাবে? সব পাবে না? যাক আলহামদুলিল্লাহ। যদি একটু হসফস দেখাই, দেখতেই পাচ্ছেন এই যে খুবই সুন্দর পরিবেশ এবং দেখতেও ভালো লাগছে। পেঁয়াজের দাম কম, মরিচের দামও পাঁচ, যেটা আমরা ডাউল, আবার সবজিও আছে মাশাআল্লাহ। কিন্তু আমি আবার বলছি ভাই, রোজার মাসে এই ভিডিওটা করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক, এখন আমরা দেখাবো আপনাদের ক্ষীরার কি অবস্থা। সকাল সকালে চলে আসছি। তো আর একটা কথা বলি ভাই, এখন যে বাজারটা আমরা দেখাবো সেটা কিন্তু আধা ঘন্টা পরে বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকেই বলেন যে ভাই ভিডিওতে দেখলাম হচ্ছে আটশো বা এক হাজার টাকা, কিন্তু পরের দিন আমি কিনতে এসে দেখলাম যে দামটা বৃদ্ধি পাইছে। তো সহজ বিষয়, কাঁচা জিনিস যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কি ক্ষীরা কোন কি প্রিয় দর্শক, ক্ষীরা তেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড। সালামু আলাইকুম। নতুন তরকারি চলে আসছে এই যে আলহামদুলিল্লাহ। কত? তিরিশ টাকা না কুমোর? চল্লিশ টাকা পিস বলতেছে না? আসছেন চল্লিশ ঠিক দিচ্ছেন ডাইরেক্টলি।
আমি চল্লিশই ঠিক দিছি,
এই প্রথম উঠছে না, এর আগেও নিয়ে আসছেন মাশাআল্লাহ।
না এর আগে
দেখি, সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? খেরা কি নিয়ে আসছেন?
খিরে কিনতে আইছি, পাচ্ছি না গো,
ও দাম বেশি না?
দাম বেশি।
তবে না, কিছুক্ষণ পর হয়তো আমদানি আরো বাড়তে পারে, কারণ এই সব ঘুম থেকে উঠে ক্ষীরে নিয়ে আসছে। তো প্রিয় দর্শক, দেখা যাক কি আজকে ক্ষীরার বাজার বেশি যেটা শুনতেছি।
তো যেমন দেখতে পাচ্ছেন এখন সকালে খিরার বাজারটা বেশি, কিন্তু আধা ঘন্টা পর যদি আমদানি বেশি হয় তাহলে কম হবে, এটাই স্বাভাবিক।
ভালো ভাই, হ্যাঁ খুব ভালো।
খুব ভালো।
এই পাঁচ কাটা হয়ে এই করে ক্ষীর হয়েছে ভাই, ভালো হয়ে খারাপ হয়েছে।
একটু খারাপ হলে তো একটু খারাপ হলে তো মনটা একবারে ছোট হয়ে যায়। আল্লাহ শুক্রিয়া আদায় করবেন সবসময়, ভালো তাই না?
পাঁচ কেজি ক্ষীরি হচ্ছে না পাঁচ কাটা ভুঁয়ে হয়।
এটা কত করে বিক্রি করলেন?
এটা আপনার আধ মন বেশ দেড়শো টাকা দিয়ে হয়।
আজ মন দেড়শো টাকা।
আর দুই আর দুই বস্তা ফেলা দিয়েছি হয়।
তো রোহিঙ্গা দুটো ফেলা দিয়েছেন কে? তাহলে এগুলা এগুলা দেখে দেখে আগে তুলতে পারেন নাই কেন?
আগে রসুন নিয়ে ব্যস্ত আছেন ভাই,
ও তাহলে কামলা নিতেন,
কামলা আলিছি
এই ক্ষীরা তোলার জন্য কামলা উচিত ছিল আপনার।
বইয়ের ভাতও হবিলে হয়।
ও তাই না? এই অবস্থা এত খারাপ। তো শুনলাম যে আজকে বাজার ভালো।
এত খারাপ মানে বীজ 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 খারাপ,
হ্যাঁ ধরেন।
ও হ্যাঁ,
ক্ষীরির ক্ষীরির আপনার ক্ষীর দাম ভালো, বীজ খারাপ, ফল হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
হয়েছে কেজি হয়েছে কয় টাকা দিলেন?
অধিক মানুষ দেখতে পাচ্ছি, ক্ষীরার পরিমাণটা খুবই কম। এটা কত বললো আজকে এটা? মাশাআল্লাহ সাড়ে তেরোশো টাকা বলতেছে না? মাশাআল্লাহ।
বাজান আপনি দেখেন দেখেন।
যেই জিনিসটা যখন কমে তখন সেই জিনিসটার দাম অটোমেটিকলি বাড়ে। আমরা দেখতে পাচ্ছি ক্ষীরা নাই বললেই চলে। সর্বোচ্চ তেরোশোটা, সর্বোচ্চ তেরোশো আছে, চোদ্দশো বাজার গেছে।
না চোদ্দশো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে শুধু আমরা মানুষ আছি কিন্তু ক্ষীরা নাই, কোনো সবজিও নাই। সামনে আমরা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম ভাই, কি বিক্রি করলেন আজকে?
ভাই খিরি বিক্রি করলাম চোদ্দশো টাকা মন।
কত করে বিক্রি করলেন? চোদ্দশো। কি রে ভাই, গত হাটে তো মানে সাত আটশো টাকা গেছে।
ভাই খিরির বাজার কম।
পনেরোশো টাকা বেচে। ওই দেখেন মাল
কবে বেচছেন আজকে? আজকে আজকে?
আর এখন
ওরে বাবা রে বাবা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দেখার মতন মাল।
ওই দেখেন মাল ঢাইলো
প্রিয় দর্শক, যাচ্ছি, এইখানে দেখে ক্ষীরা আসছে এক বস্তা, টানাটানি করতেছে। দেখেন প্রচুর প্রচুর গাড়ি আসছে অনেক দূর থেকে, তারপরে কিন্তু ক্ষীরা পাচ্ছে না। কিন্তু গত হাটে হিউজ পরিমাণ ক্ষীরা উঠছিল। এইখানে দেখি কত কত নিলেন ভাই?
কত হয়েছে আপনার? খিরে নিলাম বারোশো চোদ্দশো টাকা মন।
হঠাৎ করে বাড়ার কারণ কি ভাই?
কারণ যে মালের আমদানি সব জায়গাতে আসছিল, এখন বর্তমান অন্য অন্য মোকামের আমদানি কম দেখে এখন সব জায়গায় চাহিদা একটু ভালো হয়েছে, ঢাকার চাহিদা ভালো।
এই জায়গা নতুন খিরিয়ে।
ও
আর নতুন লাগছে মালটা একটু ভালো, সব সর্বোচ্চ ভালো মাল, সরেশ মাল এ জায়গায়।
না, এখানকার মানুষ সরস একবারে টাটকা
হ্যাঁ টাটকা মাল, একদম টাটকা মাল।
তাজা মাল না, পানি উঠতে না।
উঠতেছে না,
দেখ মাল কম উঠতেছে। এটা কি রসুনের মধ্যে না রসুন তুলে শেষ করছেন?
কম উঠতেছে রসুনের মধ্যে।
রসুনের মধ্যে না?
কয় কেজি?
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সিধুলি বাজারের এই ক্ষীরাগুলো এত ফ্রেশ, আমি কিভাবে বলবো আপনাদের দেখাচ্ছি একটু, দেখতেই পারবেন। এই দেখেন একেবারে ফ্রেশ মালগুলা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি সাইডে যদি দেখাই দেখতেই পাচ্ছেন ওখানে একটা গর্ত আছে। এই ক্ষীরাগুলা পরিষ্কার করে একবারে উঠানো হয় ব্যাগে, একবার পরিষ্কার করে প্যাকেট করেন।
এই দেন দেন টাকা দিয়েছেন।
ও তাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পনেরোশো টাকা। তো গত হাটে তো সাতশো আটশো টাকা দেখছিলাম।
কালকে বেচি সাড়ে এগারোশো কালকে, আর আজ বেচল পনেরোশো।
কালকে পনেরোশো, মাশাআল্লাহ,
টাকা দিছি দেখেন কত।
অনেক টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আবার সাপের খেলার মতন ওখানে মানুষ জড়ো হয়েছে। তো ওখানে দেখি কতটা দাম বলতেছে বা কি দাম বলছে, চলুন যাওয়া যাক। আশা করি ভালো দামই বিক্রি হচ্ছে, কারণ ক্ষীরা নাই বাজারে, ক্ষীরা নাই সিধুলি বাজারে। দেখেন খালি ব্যবসায়িক আর ব্যাপারী।
এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ,
প্রচুর পরিমাণ খিরে
মানে আপনারা ব্যাপারী আছেন কিন্তু খিরা নাই,
খিরে নেই, আমরা ব্যাপারী প্রচুর প্রচুর ব্যাপারী, সব অনেক দূর থেকে, খুলনা, সিলেট, বরিশাল।
প্রচুর। সব সবাই তো দূর থেকে আসছেন। ওরে বাবা রে বাবা, রাজশাহী থেকে আসছে দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই খিরাটা আমরা দেখবো কি দাম হয় উঠে। সাড়ে চোদ্দশো, চোদ্দশো পনেরোশো। বাবা, গত রোববারে আসছিলাম দেখি সাতশো আটশো টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ ভাই, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই দাম বলছেন তাই না?
পনেরোশো দাম বান্ধে যা ওটা যা বলা নিয়ে যা, পনেরোশো দাম ওটা যা
আচ্ছা দেখা যাক। পনেরোশো টান না?
যা নিয়ে যা, যা খোলা না
পনেরোশো দিলে আমাকে দেওয়া লাগবো, পনেরোশো দিলে আমাকে দেওয়া লাগবো, তোর খবর আছে।
ভাই মাল না না দেখতেই দাম কইছে পনেরোশো।
প্রিয় দর্শক, খেরা খেরা কম থাকার কারণে কিন্তু এইটা হচ্ছে।
চোদ্দশো পঞ্চাশ দাম করছে খানকির পোলা, একদম টাকা মাদার চোদ। তুই চোদ্দশো পঞ্চাশ দাম করছে খানকির পোলা,
হ্যাঁ প্রিয় দর্শক, পনেরোশো টাকা হচ্ছে।
চোদ্দশো পঞ্চাশ দাম করছে।
প্রিয় দর্শক, আমার এই সিধুলি বাজার খুবই ইন্টারেস্টিং একটা মানুষ, আপনারা আপনারা চলে আসতে পারেন, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে এই বাজারটা। মানে ক্ষীরা আসলেই আগুনের মতন দাম হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আর আপনারা যে যেখান থেকে পারেন আমাদের সিধুলি বাজার আসুন। আর কিছুদিন আর কিছুদিন পর আমরা দেখতে পাবো হচ্ছে মিষ্টি কুমড়া এবং বাঙ্গি।
ষোলোশো।
আমি দুদিন পরে একটা বাঙ্গির ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বাঙ্গি অলরেডি হয়ে গেছে দেখলাম। বাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।